প্রত্যেকটা সন্তান তার মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল, প্রত্যেক স্ত্রী তার স্বামীর অধীন, প্রত্যেক স্বামী তার স্ত্রী তার স্বামী তার স্ত্রীর দায়িত্বশীল, প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রের দায়িত্বশীল, মসজিদের মুসল্লি ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল। একটা ওয়ার্ডের মেম্বার, ওয়ার্ডের মানুষ তার অধীন, ওয়ার্ডের মানুষের জন্য একজন মেম্বার দায়িত্বশীল, ইউনিয়নের জন্য চেয়ারম্যান দায়িত্বশীল, গোটা দেশের জন্য সরকার প্রধান দায়িত্বশীল, আর গোটা উম্মতের জন্য একমাত্র উলামায়ে কেরাম দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্ব কি? নবী বলেন, হে উম্মত সাহাবী, তোমার অঙ্গ প্রত্যঙ্গ এগুলো তোমার অধীন, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো পা দিয়েছেন, এগুলো আল্লাহ অনর্থক বানান নাই, মানুষের কাজের জন্য বানাইছেন, ডিউটি আছে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, তোমার যে হাত পা চক্ষু কর্ণ দিছিলাম এগুলোর হক আদায় করছুনি? অনেক দুষ্ট মানুষ আযাবের ভয়ে মিথ্যা বলবে, করেছি অথচ করে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিহ্বাটারে আটকাইয়া হাতকে বলবেন, হাত কথা বল, তোর হক আদায় করছিনি? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়দ মঞ্চুনি দুজদিদাম লব্ব গুয়দ মঞ্চুনি বসিদাম চশম গুয়দ চিদাম গম জাহারাম গোশ গুয়দ চিদাম সমরুল কালাম।